কারো মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলা কি জায়েজ? মুসলিমরা বিভিন্ন ঘটনায় আবেগ প্রকাশে কিছু প্রচলিত আরবি শব্দ ব্যবহার করে থাকেন, যেমন খুশি বা শুকরিয়া প্রকাশ করতে আলহামদুলিল্লাহ, সুন্দর কিছু প্রত্যক্ষ করলে মাশা আল্লাহ, আল্লাহর প্রশংসা করতে সুবহান আল্লাহ, কেউ মারা গেলে ইন্নালিল্লাহ। প্রচলিত এমন আরও অনেক আরবি শব্দ রয়েছে। তবে সম্প্রতি bangladesh এ একটি গণ অভ্যুত্থান হয়েছে, তাতে দেখা গিয়েছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কেউ মৃত্যুবরণ করলে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলে সেখানে অনেকেই গিয়ে আলহামদুলিল্লাহ কমেন্ট করছেন। আবার সেই পোস্টেরই কমেন্টে অনেকে জানতে চাইছেন কারো মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলা কতটা যুক্তিযুক্ত। এসবের মধ্যেই সম্প্রতি সামাজিক মাধ্যমে বুখারী শরীফের রেফারেন্সে একটি হাদিস শেয়ার করতে দেখা গেছে অনেককে। সেখানে বলা হচ্ছে, কারো মৃত্যুকে কেউ আলহামদুলিল্লাহ বললে মৃত ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। বুখারীতে বর্ণিত একটি হাদিসের মর্মার্থ হিসেবে উপরোক্ত কথাটি ছড়ানো হচ্ছে। সেই হাদিসটি মূলত এমন নয় যে প্রশংসা ও নিন্দার কারণে কারো জন্য জাহান্নাম ও জান্নাত ওয়াজিব হয়েছে, বরং তাদের কৃতকর্মের মাধ্যমেই তাদের জান্নাত ও জাহান্নাম আবশ্যক হয়েছে। বাকি মানুষ যেহেতু বাহ্যিক আমল ও কর্ম প্রত্যক্ষ করে, তাই সেই হিসেবে তাদের ব্যাপারে মন্তব্য করা হয়ে থাকে যে লোকটি ভালো নাকি খারাপ ছিল। তাই কারো মৃত্যুতে সবাই মিলে আলহামদুলিল্লাহ বললে তার জন্য জাহান্নাম আবশ্যক হয়ে যাবে এমন ধারণা করলে তা ভুল হিসেবে বিবেচিত হবে, বরং তার আমল হিসেবে সে জান্নাতি ও জাহান্নামী হবে। তবে কারো ব্যাপারে সুনির্দিষ্টভাবে পেশি শক্তি ব্যবহারকারী জালিম হওয়া প্রমাণিত না হলে সন্দেহের বশে কোনো মুসলমানের মৃত্যুতে খুশি প্রকাশ করা জায়েজ হবে না। তবে জালিম ও অত্যাচারী হওয়া নিশ্চিত হলে জায়েজ আছে।